আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের বৃত্ত chapter সম্পর্কিত হাই স্কুল পার্টের অংশ, অর্থাৎ আমাদের ক্লাস নাইন টেনের বইয়ে বৃত্ত সম্পর্কিত যে উপপাদ্যগুলো ছিল সেগুলোর একটা অল্প কথায় একটু মনে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ডিটেলসে যাবো না, শুধু চিত্রটা দেখে একটু উপলব্ধি করার চেষ্টা করব। তো শুরু করি। বৃত্ত চ্যাপ্টারটাতে ক্লাস নাইন টেনের গণিত বইতে দশটা উপপাদ্য দেওয়া ছিল, যেগুলো আপনাদের ইন্টারমিডিয়েটে ডিরেক্ট না লাগলেও মাঝে মাঝে ব্যবহার করা লাগতে পারে, অনেক ম্যাথেই ব্যবহার করা লাগবে। তো প্রথম উপপাদ্যটা আমরা সরাসরি শুরু করে দিই। প্রথম উপপাদ্যটা বলতেছিল বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। অর্থাৎ বৃত্তের যে সেন্টার কেন্দ্র, সেই কেন্দ্র ও ব্যাস ভিন্ন, অর্থাৎ কেন্দ্র ও ব্যাস ছাড়া অন্য যে কোনো যা, যদি আমরা কেন্দ্র আর ব্যাস ছাড়া কোনো একটা জ্যায়ের কথা চিন্তা করি, আমি এখানে একটা স্ট্রেট লাইন সিলেক্ট করে নেই, আমরা এই জ্যাটাকে কেন্দ্র বরাবর নিতে পারবো না, কেননা সেখানে না করা আছে কেন্দ্র ও ব্যাস ভিন্ন। আচ্ছা, কোনো যা কেন্দ্র ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, তো এটার মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ যদি আমরা এইটুকু মধ্যবিন্দু ধরি, তো সেটার সংযোজক রেখাংশ যদি আমরা এখান থেকে ডট এখানে লাইন আঁকাই দিই, তবে তারা বলতেছে মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব হবে। অর্থাৎ এইখানে এই পয়েন্টে এটা জ্যায়ের মধ্যবিন্দু আমরা ধরছি, এর থেকে বৃত্তের যে সেন্টার সেটার সংযোজক রেখাংশ এইটুকুর উপর লম্ব, অর্থাৎ এইটুকু নাইনটি ডিগ্রি। বৃত্ত চ্যাপ্টারে ম্যাথ করতে গিয়ে দেখবেন অনেক ক্ষেত্রেই এইরকম একটা কন্ডিশন অ্যারাইজ হয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে এই উপপাদ্যটা ডিরেক্ট ব্যবহার করতে হবে। যে কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর সরাসরি লম্ব, তখন নাইনটি ডিগ্রি ধরে অন্য কাজ করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম উপপাদ্য ছিল। তো আমরা সরাসরি দ্বিতীয় উপপাদ্যে চলে যাই, এখানে অতিরিক্ত কথা বলার কিছু নাই, যেহেতু এগুলো আগে থেকে পড়া, শুধু একটু রিমাইন্ডার। দ্বিতীয় উপপাদ্যটা ছিল এরকম, বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা কীরকম? আমরা যদি এটাকে মুছে আবার একটু ক্রিয়েট করি তাহলে সুবিধা হবে বুঝতে। বলা হচ্ছে বৃত্তের সকল সমান যা, এইটুকু ধরলাম আমাদের একটা যা। আচ্ছা, একটু সিলেক্ট করে নেই। সিলেক্ট করে এইটাকে আমরা চাইলে একটু কপি করতে পারি। সেম বৃত্তের সকল সমান যা, এই যে এই উপপাদ্য বলতেছে বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ এরা এই কেন্দ্র হতে প্রত্যেকেই সমান দূরত্বে থাকবে। তো এখান থেকে যদি আমরা লাইন আঁকি, এইখান থেকে এইটার যেই দূরত্ব, এইখান থেকে এইটারও দূরত্ব সেম হবে যদি এটা সেন্টার হয়। আঁকাটা হয়তো ভালো হয়নি, বাট বোঝার জন্য এটুকুই যথেষ্ট। এবং এগুলো আগে যেহেতু পড়া তাই বারবার বলার দরকার নাই, শুধু একটু মাথায় রাখলেই চলবে ইনশাল্লাহ। তো দ্বিতীয় উপপাদ্যের পরে এবার আমরা তিন নম্বর উপপাদ্যে চলে যাই, যে সেখানে বলতেছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যা পরস্পর সমান। তো এটা পড়লে বোঝা যায় যে আগের উপপাদ্যটার কাছাকাছি একটা জিনিস, শুধু উল্টা কথা বলতেছে। আগেরটাই বলছিল বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এখানে বলতেছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যা পরস্পর সমান, অর্থাৎ সেম জিনিস। এখানে যেটা বলতেছিল যে যদি আমরা একটু চিত্রে দেখি, এই দূরত্বটা সমান হবে। কেন সমান হবে? কারণ এই জ্যা দুটার দৈর্ঘ্য সমান, এই জন্য দূরত্ব সমান হবে। আগেরটাই বলতেছিল দুইটা যা যদি সমান হয় তাহলে তারা কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। আর আমাদের তিন নম্বর উপপাদ্য বলতেছে, ও আমি তাহলে উল্টা বলছিলাম আগে, দুঃখিত। তিন নম্বর উপপাদ্য বলতেছে বৃত্তের কেন্দ্র থেকে যদি এই জ্যাদ্বয়ের দূরত্ব সমান হয় তাহলে জ্যা দুটা অবশ্যই পরস্পর সমান হবে। তো এটা গেল তিন নাম্বার যা তিন নাম্বার উপপাদ্য। তো এবার আমরা চার নাম্বার উপপাদ্যে চলে যেতে পারি, কারণ বিষয়গুলো সহজ, এগুলো আমরা আগে দেখে আসছি। চার নম্বর উপপাদ্য বলতেছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এই চিত্রটা আমি যদি একটু আঁকাই তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা এটাকে যদি সেন্টার ধরি, কয়েকটা রেখা আঁকাই তাহলে বুঝতে সুবিধা হবে। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, তো আমরা চাপ ধরতে পারি এইটুকু, এইটুকু আমরা একটা চাপ ধরলাম, বৃত্তের চাপ।
তো এই সেম চাপের উপর দণ্ডায়মান, আমি কালারটা একটু চেঞ্জ করি বুঝতে সুবিধা হবে। সেম চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই উপপাদ্যটা আপনাদের অনেক ক্ষেত্রে লাগবে। কেন্দ্রস্থ কোণ যদি আমরা চিন্তা করি, এই চাপের কারণে বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ, আচ্ছা কেন্দ্রস্থ কোণ, তারা কি বলতেছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ এই চাপের উপর যদি কোনো বৃত্তস্থ কোণ অঙ্কন করা হয়, আমরা একটু আঁকার চেষ্টা করি, এখানে একটা বৃত্তস্থ কোণ আঁকা হইতেছে, হয়তো আঁকা ভালো হবে না, একটু বুঝে নিতে হবে আর কি। তো এই যে এখানে বৃত্তস্থ কোণ আঁকা হইলো, এই উপপাদ্য অনুসারে বোঝা যাইতেছে এই কোণের পরিমাণ আর এই কোণের পরিমাণের মধ্যে একটা সম্পর্ক প্রকাশ করতেছে। সম্পর্কটা কীরকম? সম্পর্কটা বলতেছে এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের ডবল, অর্থাৎ দ্বিগুণ। এইটা বৃত্ত চ্যাপ্টারে দু একটা ম্যাথে ডিরেক্ট কাজে লাগতে পারে, এই জন্য এখানে দেখা যাওয়াটা ভালো। এটা আমাদের চার নাম্বারটা বলতেছি। তো এটা বোঝাটা সহজ, তেমন কঠিন কিছু না। তারপরেরটাতে চলে যাই, আশা করি এটুকু বোঝা গেছে। পরেরটা বলতেছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এটাতে বলতেছে একই চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ সেম জিনিস কাছাকাছি। ধরলাম এই চাপটা এইটুকুই, এইটুকু চাপ নিয়ে আমরা কাজ করতেছি, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এটা যদি আমরা আরেকটা কোণ ধরি, বৃত্তস্থ কোণ হিসাব করি সেম চাপের উপর, অর্থাৎ সেম চাপের কারণে উৎপন্ন বৃত্তস্থ কোণ, তাইলে আমরা দেখব এই কোণ আর এই কোণ এবার সমান। এখানে যতগুলো কোণ আঁকা হবে সবগুলোই সমান। ঠিক আছে, আমাদের মনে হয় পাঁচ নাম্বার গেল। এবার আমরা ছয় নাম্বারে চলে যাই। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা ডিরেক্ট লাগে হচ্ছে আপনার ইয়াতে প্রমাণে, একটা বৃত্ত চ্যাপ্টারে যে সূত্র দেখবো সেটাতে ডিরেক্ট প্রমাণের লাগবে। এটা হচ্ছে এরকম, এটা বিভিন্ন প্রমাণের ক্ষেত্রে লাগে এবং খুব কাজের জিনিস। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্থাৎ এইটুকু যদি বৃত্তের অর্ধেক হয়, অর্ধবৃত্তস্থ অর্থাৎ বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস থেকে আপনি যদি বৃত্তের উপর যে কোনো দিকে একটা কোণ নেন, বৃত্তস্থ কোণ নেন, ভুল করে ফেললাম, সরল লেখা নেই, তাহলে বুঝতে সুবিধা হবে।
তো এগুলো যেহেতু ক্লাস নাইন টেনের, তো এই জন্য হয়তো ডিটেলসে যাওয়ার দরকার নাই, শুধু একটু দেখে রাখেন, ইনশাল্লাহ এতেই হয়ে যাবে। তো এই উপপাদ্য বলতেছে এই যে এই কোণটুকু, এইটুকু আপনার নাইনটি ডিগ্রি, আপনি এটা যেইখানেই নেন, এইখানে, এইদিকে, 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 সব দিকে নাইনটি ডিগ্রি হবে। ভালো কথা, অর্ধবৃত্তস্থ কোণগুলো এক সমকোণ। এইবার আমরা পরেরটাই চলে যেতে পারি। হুম, এইটুকু, এটাও গুরুত্বপূর্ণ। এর পরেরটা আসতেছে যেটা, আমি একটু মুছে দিয়ে গেলাম, একটু মোছার চেষ্টা করি, বাস এটুকুই হবে। এরপরের উপপাদ্য বলতেছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। অর্থাৎ বৃত্তে একটা অন্তর্লিখিত চতুর্ভুজ তৈরি করতে হবে। একটু ট্রাই করি। ধরলাম বৃত্তে আমরা একটা চতুর্ভুজ তৈরি করতেছি, সেম কালার আর কত, এটা একটু মুছে দেই তাহলে বুঝতে সুবিধা হবে। বৃত্তে একটা চতুর্ভুজ তৈরি করতেছি যেটা অন্তর্লিখিত, অর্থাৎ বৃত্তের ভিতর স্থাপিত। এইখান থেকে আসতেছে একটা, একটু হেরফের হয়ে গেল, সমস্যা নেই, এটুকু বোঝার জন্য কষ্টকর হবে না ইনশাল্লাহ। এইখানে যদি আমরা খেয়াল করি এই উপপাদ্য অনুসারে তারা বলতেছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি, অর্থাৎ যে কোনো দুইটি বিপরীত কোণ, এই যে একটা বিপরীত কোণ, এই যে একটা বিপরীত কোণ, এই দুইটা সমষ্টি অবশ্যই অবশ্যই দুই সমকোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি হবে। তো এটা বোঝা একদম সহজ, এখানে পেঁচের কিছু নাই, নাইন টেন এগুলো প্রমাণ ছিল বিস্তারিত, তারপর এখানে প্রমাণের কিছু নাই। তো পরের উপপাদ্যে চলে যাই, সেখানে বলতেছে কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হয়। এটা একেবারে ঠিক উল্টা, এই উপপাদ্যের একেবারে উল্টা উপপাদ্য হচ্ছে এর পরেরটা, যে কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে, ধরলাম এইটুকু একটা চতুর্ভুজ, আপাতত কোনো বৃত্ত নাই এখানে, একটু ভিজুয়ালি রিপ্রেজেন্টেশন দিয়ে দিই, এইটুকু হচ্ছে আমরা ধরলাম চতুর্ভুজ। এখানে বলা হচ্ছে কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে, দুইটা বিপরীত কোণ যদি সম্পূরক হয় অর্থাৎ যোগফল একশো আশি ডিগ্রি হয়, তাইলে সেই চতুর্ভুজের শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হবে, অর্থাৎ কোনো বৃত্তের উপর অবস্থিত হবে। ঠিক এই অংশটা, অর্থাৎ চারটা বিন্দুই এই একটা বৃত্তের উপর থাকবে। তো এটা ঠিক আগের উপপাদ্যের বিপরীতটা বোঝা যাচ্ছে, এবং এটা আশা করি বোঝা এত কঠিন হবে না, একটু মাথায় রাখলেই হবে ইনশাল্লাহ। এটার ব্যবহার তেমন একটা পাই নাই আমি এই চ্যাপ্টারে, বাট দেখে রাখলে ভালো।
তারপর পরের উপপাদ্যে চলে যাই। সেখানে বলতেছে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। এইটুকু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সহজ। এই উপপাদ্যটা অনেক বেশি কাজে লাগে। ভুল করে ফেললাম, বাস। এখানে বলতেছে, একটু সরল লেখা নিতে হবে এখানে, বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, স্পর্শকটা কি বৃত্তকে স্পর্শ করে চলে যাবে। আমরা যে কোনো একটা র্যান্ডম স্পর্শক আঁকাই, এই তো এটা বৃত্তকে স্পর্শ করে চলে গেছে, এটা একটা স্পর্শক। তো এই স্পর্শকের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। এইখানে যদি আমরা একটা লম্ব আঁকাইতাম, এই যে স্পর্শবিন্দু, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের ওপর লম্ব, এইখান থেকে যদি আমরা একটা ব্যাসার্ধ আঁকাই তাহলে তাদের রিলেশনটা হয়ে যাবে একটা একটা লম্ব। আমি যদি এইটুকুকে সেন্টার চিন্তা করি, দেখি একটু কালার চেঞ্জ করি, ধরলাম এইটুকু সেন্টার, তাইলে এই যে বৃত্তের যে স্পর্শক, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর এটুকু লম্ব হয়ে যাবে, অর্থাৎ এই কোণটা নাইনটি ডিগ্রি। এটা প্রচুর লাগবে ইনশাল্লাহ ইন্টার বৃত্ত চ্যাপ্টারে। তো গেল এটা, মানে বোঝা তার কঠিন না, একটু দেখে রাখলে বোঝা যাবে ইনশাল্লাহ। তারপরে আসতেছে মেবি আমাদের লাস্ট, হুম আমাদের সর্বশেষ উপপাদ্য চলে আসতেছে। এরপরে বলতেছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদের দূরত্ব সমান। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা প্রচুর কাজে লাগবে। প্রচুর না বলতে এটাও কাজে লাগবে আর কি, প্রচুর বলা ঠিক না, দেখা যাক। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে, তো বহিস্থ কোনো বিন্দু থেকে আমরা দুইটা স্পর্শক টেনে ফেলি, বুঝতেই সুবিধা হবে। ও এটার জন্য একটু ছোট করতে হবে, দেখা যাচ্ছে বৃত্তটাকে আমি একটু ছোট করে নিই। হুম ব্যাস। এবার আমরা দুইটা স্পর্শক আঁকবো, বহিস্থ কোনো বিন্দু থেকে দুইটা স্পর্শক টানবো। তাহলে আমি একটা বিন্দু র্যান্ডম, এখান থেকে একটা স্পর্শক টানতেছি, সেই দিকে বৃত্তটাকে স্পর্শ করে চলে গেছে। এইখান থেকে আরেকটা সেম বিন্দু থেকে আরেকটা স্পর্শক টানতেছি, কারণ বহিস্থ কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক। বাস। উপপাদ্যে বলতেছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুইটা স্পর্শক বৃত্তে টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদের দূরত্ব সমান।
এইখানে বোঝাচ্ছে বৃত্তের আমি একটু এই টুলটা ব্যবহার করি, কালারটা চেঞ্জ করে দিই। এখানে বলতেছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, সেই বিন্দু থেকে বৃত্তে আমরা দুইটা স্পর্শক টানছি, দুটো স্পর্শক টানার ফলে এটা যদি বৃত্তের সেন্টার ধরি, ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, অর্থাৎ এই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। এইখান থেকে স্পর্শ বিন্দু এই যে একটা, এই যে একটা, তাদের দুজনের দূরত্বই সমান হবে। কোন দূরত্বটা? এই যে। এই উপপাদ্য এইটুকু বলতেছে যে আমরা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর দুটো স্পর্শক আঁকছি, সেই দুইটা স্পর্শকের যে স্পর্শবিন্দু আছে বৃত্তের সাথে, এই যে একটা স্পর্শবিন্দু, এই যে একটা স্পর্শবিন্দু, তারা বলতেছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটা স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শবিন্দুদের দূরত্ব সমান হবে, এই বিন্দু থেকে স্পর্শবিন্দুর দূরত্ব সমান হবে। তো এই ছিল মূলত দশটা উপপাদ্য, একটা শর্ট রিমাইন্ডার, মোটামুটি এগুলো কাজে লাগে, তো মনে রাখলে ভালো। তো আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।